জহিরুল ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো শরীয়তপুর ডিস্ট্রিক্ট, জয়নগর গ্রাম,
সেই শরীয়তপুর জেলা থেকে আসছেন চারা গাছ নেওয়ার জন্য আমাদের হক এগ্রো ফার্ম নার্সারিতে।
চারা গাছ নেওয়ার জন্য। জি,
কি চারা কতগুলো নিয়ে যাচ্ছেন?
আমি গোল্ডেন এইট থাই পেয়ারা এগুলো 400 চারা নিয়ে যাচ্ছি, যেটা 12 মাস ধরে।
400 পিস, 12 মাস ধরে। আপনি মূলত একজন ড্রাগন চাষি,
আমি একজন ড্রাগন চাষি, আমার একটা অ্যাগ্রো ফার্ম আছে, Zahir dragon fruit and agro farm.
অনেক বড় প্রতিষ্ঠান আপনার।
মোটামুটি মোটামুটি মাঝারি মানের একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, শাইখ সিরাজও আপনার ভিডিও করে গেছে, তার মানে অনেক বড় কৃষক আপনি।
জি, আমার বাগানে <chuckles>
আচ্ছা, পেয়ারা চাষ করতেছেন কি মনে করে?
পেয়ারা আসলে 12 মাস, যে ফলেই যদি 12 মাস আসে তাহলে ইনশাল্লাহ এইগুলি 40-50 টাকা কেজি বেচলেও আপনার লস নাই, কারণ সারা বছরই আপনাকে দিবে।
লস নাই। ড্রাগন চাষ করেন, ড্রাগনটা মূলত গরমের সময় আমাদের হারভেস্ট করে, শীতের সময় আমাদের ড্রাগন থাকে না।
গরমের সময় আসে, হ্যাঁ, ড্রাগন থাকে না।
তো শীতের সময় দেখবেন যে পেয়ারার দাম থাকে মিনিমাম 80 টাকা কেজি। তো তখন ড্রাগন আমাদের টাকা আসে না। যদি আমরা পাশাপাশি ড্রাগনের পাশাপাশি আমি মনে করি প্রত্যেকেরই পেয়ারা চাষ করা উচিত। শীতের মৌসুমটা আপনার টাকার দরকার, আপনার অনেকগুলো লেবার রাখতে হয়,
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি কৃষি নিয়ে আসি, 12 মাস আমার কিছু না কিছু যদি টাকা আসে, ইনকাম থাকা দরকার।
কিছু একটা ইনকাম থাকা দরকার। তো এর জন্য পেয়ারা চাষটা খুব ভালো।
হ্যাঁ,
আর আমরা বৈশাখ মাসে বলি হাট প্রুনিং করে দেওয়ার জন্য, যত বৈশাখ জ্যৈষ্ঠতে সিজনাল ফলটা রাখতে নিষেধ করে, হ্যাঁ, যাতে শীতের সময় বিক্রি করা যায়।
ফলটা কম রাখি বা না রাখাই ভালো, শীতের সময় বিক্রি করা যায়।
তো আপনি একজন সফল মানুষ, একেবারে গাড়ি নিয়ে চলে আসছেন চারা গাছ নেওয়ার জন্য। দেখেন, আমি তরুণদের উদ্দেশ্যে বলবো যে কৃষিতে এসেও যে সফল হওয়া যায় তার দৃষ্টান্ত হচ্ছে আমাদের জহিরুল ভাই। দেখেন, সে একজন সফল কৃষি উদ্যোক্তা, সে আসছে আমাদের বাগানে, একেবারে নিজস্ব গাড়ি নিয়ে আসছে, চারা গাছ নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা জহিরুল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আপনার তরুণদের উদ্দেশ্যে এই বলবো, সবাই চাকরির পিছনে না ঘুরে বিদেশে যাব লাখ লাখ টাকা খরচ করে, এটা না বুঝে আপনি 3 মাসের যে কোনো একটা ট্রেনিং করতে পারেন অথবা অন্য কোনো বাগানে গিয়ে দেখতে পারেন।
তরুণদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমাদের দেশে কৃষিতে প্রচুর অপরচুনিটি আছে। কৃষি আগামী এদেশের ভবিষ্যৎ। আমি মনে করি 20 বছরে এদেশের কৃষিতে অনেক বিপ্লব ঘটবে। এই জন্য আমি সবসময় নতুন স্টুডেন্ট যারা অথবা যারা বেকার আছেন তাদেরকে বলি যে আপনি কৃষিতে কাজ করেন এবং এই জন্য আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন সেখান থেকে সহযোগিতা পাবেন। কৃষিতে নেমে পড়েন, এখনও খুব বিশাল জায়গা আছে কৃষিতে বিনিয়োগ করার।
কৃষি নিয়ে স্বপ্ন কি আপনার?
কৃষি নিয়ে আমার স্বপ্ন, আমরা আসলে আমাদের দেশের সমস্ত কৃষিগুলো একটা সময় দেখা গেছে যে আমরা শ্রমিক নির্ভর হয়ে পড়েছি। আমাদের কৃষিতে যান্ত্রিকরণ করতে হবে এবং পাশাপাশি আপনার প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। এগুলো যদি হয় ইনশাল্লাহ আমাদের এই ছোট্ট দেশ, 16 কোটি মানুষের দেশ, এই দেশ থেকেও প্রচুর জিনিস বিদেশে রপ্তানি করা যাবে।
আমরা অনেক ফল দেশের বাইরে থেকে কিনে নিয়ে আসি, সেগুলো যদি আমরা উৎপাদন করি
প্রচুর রেমিটেন্স, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের হাজার হাজার কোটি টাকা বা ডলার এগুলি আমাদের খরচ করতে হবে না, রাষ্ট্রের আপনার ডলার সাশ্রয় হবে এবং এরপরেও এখান থেকে বিদেশে রপ্তানি করে আবার আপনি ফরেন কারেন্সি আয় করতে পারবেন বলে আমি আশা করি।
খরচ করা লাগবে না। রাইট। হক এগ্রো ফার্ম নার্সারি সম্পর্কে কিছু বলবেন কিনা?
খুব ভালো একটা নার্সারি। এটা আসলে যে কথা বলে এবং যেই জাত দেয় এবং সেই জাতটা তারা ঠিক রাখে, তাদের মাদার প্লান্ট আছে অনেক।
আমি এই ভরসায় আসছি, আমি শুনে আসছি আগে থেকেই যে ওনাদের চারাটা জেনুইন চারা এবং গ্রাফটিং যে করে সেটা রুট স্টকটাও খুব যত্ন সহকারে করে, যেন গাছটা 5-7 বছর বেঁচে থাকে এবং যেই সায়নটা তারা দেয় মাদার গাছ থেকে সেটাও নিশ্চিত। এই নিশ্চিতের জন্যই এখানে আসছি যেন প্রতারিত না হই।
শরীয়তপুরবাসী চাইলে, আপনার জেলার বাসী চাইলে আমাদের কাছ থেকে চারা গাছ নিতে পারবে কিনা?
অবশ্যই বলবো, ইনশাল্লাহ অবশ্যই বলবো এবং আপনাদের সহযোগিতা পেলে তারাও আগে আসুক। আমিও চাই আমার এলাকায় আরও এইভাবে লোকজন বিভিন্ন কৃষিতে আসুক এবং আপনার মতো একজন ভালো নার্সারির মালিক হক এগ্রো, আমি উত্তরোত্তর শুভকামনা করি এবং আমার পরামর্শ থাকবে কেউ যদি চারা নেন ইনশাল্লাহ এখান থেকে এসে নেন, দেখে বাগান ঘুরে তারপরে চারা নেন, অবশ্যই সফল হবেন।
Thank you, অনেক ধন্যবাদ আপনাকে।